হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি শাকিব খান ও বুবলি রিলেটেড একটি এক্সক্লুসিভ নিউজ। তো আপনারা দেরি না করে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ঈদে বুবলিকে নিয়ে হানিমুনে যাচ্ছেন শাকিব খান। শোনা যাচ্ছে মালদ্বীপে কাটাবেন ঈদ। এই ঈদে ঢালিউডের জনপ্রিয় জুটি শাকিব খান ও বুবলি তাদের ভক্তদের জন্য নিয়ে আসছেন এক চমকপ্রদ খবর। শোনা যাচ্ছে শাকিব খান এবারের ঈদে তার স্ত্রী বুবলি এবং সন্তান বীরকে নিয়ে মালদ্বীপে হানিমুনে যাচ্ছেন। এটি তাদের পারিবারিক জীবনের একটি বিশেষ মুহূর্ত হতে চলেছে, জানিয়ে ইতিমধ্যেই নানা গুঞ্জন শুরু হয়েছে শোবিজ অঙ্গনে। বুবলি ও শাকিব খানের মধ্যে সম্পর্কের নানা কথা শোনা গেলেও তারা সবসময় তাদের ব্যক্তিগত জীবন গোপন রাখতে পছন্দ করেন। কিন্তু এবার ঈদের সময় পুরো পরিবারকে নিয়ে মালদ্বীপে প্রাকৃতিক সৌন্দর্য একান্ত সময় কাটানোর পরিকল্পনা তৈরি করছে এই তারকা দম্পতি। এই ঘটনায় শাকিব ও বুবলির ভক্তরা বেশ উচ্ছ্বাসিত, কারণ অনেকেই এই পরিবারকে একটি সুখী পরিবার হিসেবে দেখতে চান। সূত্র মতে শাকিব খান ও বুবলি মালদ্বীপে পুরো এক সপ্তাহ একসঙ্গে কাটানোর পরিকল্পনা করেছেন। সেখানে পরিবার নিয়ে তাদের ঈদের দিনগুলো কাটানোর পাশাপাশি বিশ্রাম নেবেন এবং বিভিন্ন রকমের মজা ও ভ্রমণ উপভোগ করবেন। বীরের সঙ্গে প্রথম ঈদ কাটানোর তাদের জন্য এক বিশেষ উপলক্ষ। এদিকে শাকিব খান ও বুবলির মধ্যে সম্পর্কের ভিন্ন ধর্মী দিক নিয়ে শোবিজ পাড়ায় চলছে নানা আলোচনা। একদিকে তাদের পেশাগত জীবন, অন্যদিকে পারিবারিক জীবন, সবকিছুই এখন শীর্ষে। তাদের এই সূত্রে শোবিজের মধ্যে একটি নতুন দিকের সূচনা হতে পারে, যা পরবর্তী সময়ে আরো নানা আলোচনা জন্ম দিতে পারে। এবার ঈদে মালদ্বীপে শাকিব খান ও বুবলি পারিবারিক জীবনের নতুন অধ্যায় শুরু হবে কিনা তা সময়ই বলে দেবে। তবে এটি নিঃসন্দেহে তাদের ভক্তদের জন্য একটি উত্তেজনাপূর্ণ মুহূর্ত, চারদিকে সবাই তাকিয়ে আছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান ও বুবলির মালদ্বীপে হানিমুন কাটানোর বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।